ও ইলিশ মাছ
1200টা মাছটা নিজ মাছটা সমানে দিছে।
আজকে সেরা মাছ।
ব্যক্তি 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 ব্যক্তি
ও এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। এই যে একেবারে বাজে অবস্থা কিন্তু এখানকার। এখন কিন্তু অগাস্ট মাস, ইলিশের একবারে ভরপুর সিজন চলতেছে। জেলেদের একবারে টাটকা ফ্রেশ যে মাছগুলো নিয়ে আসতে সেগুলো আরও ডাকের মাধ্যমে বিক্রি হয়। এখানে কিন্তু প্রতিদিন বেলা 11টা বাজে একবারে টাটকা ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বিক্রি হয়। আরও কিন্তু মাছ আসতেছে। আজকের দিনে আরও একবারে ফ্রেশ মাছগুলো আসলে কীরকম দামে বেচা কেনা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
1200টা মাছটা নিজ মাছটা সমানে দিছে।
আজকে সেরা মাছ, এটাই দরকার আমার দরকার, এটা কোনো মাছ আমার দরকার নেই।
1700 ডাক, 1700 টাকা। হ্যাঁ কয় 2200 2300 আজ 2250 কয়, আজ 2250, আজ 2400, আজ বেটে 2400, আজ 2400 কয়, আজ 2400, আজ বেটে কা, আজ 2400 কয়, আজ 2400, আজ বেটে 2500, আজ বেটে 2500, আজ এডি বেচা দিতাছি একে যেতা মাছ 2500 কয়, আজ 2500, 25 টাকা 2500, 2500 কয়, 26 26। ভাই আপনার মাছ নেওয়ার দরকার না, আপনার আপনি বয়ে থাকেন। আয় বল 2600, আয় 2500 টাকা, আয় 2500 কয়, আয় 2500। মাছ আমি কিনতাছি, আমি কিনতাছি। কি ফালতু কথা, ফালতু আমাদের নাই। আয় 2500 টাকা, আয় 2500, আয় 2550 কয়, 2550। আমাদের আরে মিয়া ভাই, ভাই রাম করতেছ না না, এ কইতে 50, 2550, এ কইতে 2500, আয় 2550, আয় 2550, আয় মানে টাকা, আয় 2550, আয় মানে টাকা, 2550, আয় 50 কয়, 2550, আয় মানে টাকা, আয় 2550, আয় 50 কয়, আয় 2550 আছে, আয় 2550, আয় 50 কয়, আয় 2550 নাই। এ কেন দান কেন দেখেন, আমার খারাপ এন্দে এন্দে কারণ এন্দে কারণ দেখেন কে কে দাম কয় দেখেন। আয় 2550 টাকা মাঝির মাছ, 2550 নগদ। ধরিস না, ধরিস না। টাকা 3700, 3700 কয়, আজ 3800, 3800 কয়, 3800, 8 টাকা 3800,
এই বড় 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 ইলিশ কই?
কয়, 3900, 39 টাকা 3900, 3900 কয়, 3900, 39 টাকা 3900, 3900 কয়, 3900, একটা দাম 2500, 3900, 39 টাকা 3900, 3900 কয়, 3900, 39 টাকা, 3900 কয়, 3900, 39 টাকা 3900, এক হাজার 3900, 39 টাকা 4000, 4000 কয়, 4000, 4000 টাকা 4000, 4000 কয়, 4000, 4000 টাকা, 4000, 4000 কয়, 4000, 4000 4000 কয়, 4000 বাঁচে, 4000 আপনি কইছেন 4000, 4000 4000 কয়, 4000 নাই।
ভাই 150 দিয়েন, 150।
কই জানি এই লোকটা কই?
এই দুটা কত?
4000 মুক্তার মাঝির মাছ, এই 3 লাখ গেল।
আয় 950, আয় 1700 কয়, 17 টাকা, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700 50, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, 1850, 50 কয়, 1850, আছে 50 রুপে, 1850 রুপে, আয় 1850, আয় নাই 1850 রুপে, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা 50, আয় 50 কয়, আয় 2300 কয়, আয় 2300, আয় নাই 2300 রুপে, ওই বাড়ান ল রে, বাড়ান বাড়ান, এ বাড়ান হরান হরান, মুলিয়া দেন মুলিয়া ভাই, কত করছেন এগুলো? কত করছেন? 1100, 1100, 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100 50 কয়, 1150, 50 কয়, 1150, আয় 1300 কয়, 1300 টাকা বিল দিলে আমি তো দিব।
কাকা তোমরা বাইরে যাও, বাইরে।
1350, 50 কয়, 1350 বলবি লন। কত করছেন? কত এটা? এই বড়টা কত করছেন? 1400 কয়, আয় 14 টাকা, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, 1400 কয়, 1400, আচ্ছা 1400 রুপে, আয় 1400 রুপে আছে 1400, আয় নাই 1400 রুপে, নাই 1400 রুপে 1400, আয় নাই 1400 রুপে, নাই 1400 রুপে 1400।
দিয়ে দেন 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 কইছে কইছে কইছে
আর এইতে কই আলো 1500 টাকা, 1500।
কাকা এটি রাখেন।
মির্গা সব। হ্যাঁ, দুটো টাকা একদম সব আসানের মাছ। আয় কোন কত করছেন? কত কত? 1800 কয়, 1800 50, 1900, 1900 কয়, আয় 1900, আয় 1900, আয় 1900 50 কয়, 2000 আছে, 2000 এবার 2000, 2000 কয়, 2000 এবার। ওই মাউন ভাই লন, মাউন ভাই লন, এই মাউন ভাই লন,
হালান হালান খালি হালান এধারে।
2000 টিয়া আসানের, আসানের
2000 লাগে 2200 টাকা, ইয়া 2100 টাকা
দুইটা লন, ল ল। আয় কোন কত করছেন? এটি কত করছেন? কত এগুন? 1400, 1400 কয়, 1400 50 কয়, 1450, 50 কয়, 1450, 50 কয়, 1450, 50 কয়, 1450, 1500, 1500 কয়, 1500 টাকা, 50 কয়, 1550, 50 কয়, 1550, 50 কয়, আয় 1550, 50 কয়, 1550, 50 কয়, 1600, 1600 কয়, 1650, 50 কয়, 1700, 17 কয়, 1700, 50 কয়, 1750, 50 কয়, 1750, 50 কয়, আয় 1750, 50 কয়, 1750, 50, 1800, 1800 কয়, দুইজনে 1800 কয়, 1850, 50 কয়, 1850, 1900, আয় 1900, 1900 কয়, 50 কয়, 50, 1950, 50 কয়, আয় 1950, 50 কয়, আয় 1950, 2000, 2000 কয়, ল দিয়ে ল।
2000 টাকা
আমি ব্যস্ত নাই, ব্যস্ত এই 2000 তেল এক আসানের মাছ।
50, আয় 50 কর, 1450, 50 টাকা, 1450, আয় 50 কর, 1450, 1600, 16 টাকা, 1600 কয়, 1600, 16 টাকা, 10।
আয় 1600 টাকা। এই মাছটা নেস টাকা ভাই। ভাই এই মাছ মাছ অবস্থা আমার।
এই মাছ, এই ইলিশ মাছ কমে কমে বেচছেন।
আমি অল্প অল্প করে দিতি।
1350 1350 লিখতাম, 1450।
1000 2000 কয় 2100 2100 কয় 2300 কয় 2300 2300 কয়
এই নগদ টিয়া নিল, নগদ টিয়া। আয় কানে কানে ইলিশ কান, এই ইলিশ কান। এই ভাই, এই সমীর এদিকে, এই সমীর এদিকে।
2400 2400 2400 কয় 2400 2400
কত 2000 কয়, আয় 2000 কয় 2100, আয় 2100 কয় 2100 টাকা 2200, আয় 2200, আয় 2500, 2500 কয় আগে 2600, আয় 2700, আয় 2700, আয় 250, আয় 250 কয়, আয় 250 কয়, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 2900, আয় 2900, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3 3100, আয় 3100 দুইজন, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 32, আয় 32 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3300, আয় 3300, 3300 ইন্না আগে কয়, 3300 ইন্না আগে কয়, 3300,
আরে
250
3300, 3300, 50 দুইজন, 3350, 50, 3400, 3400, 3400 কয়, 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 3400, আয় আছে 3400, 3400, আয় 3400, 3400, আয় 3400 কয়, আয় 3400, 3400 কয়, 3400, 3400 কয়, 3400, আয়
এক কোটি গাছের মাছ 2750 আফজল।
কেন ভাই
আয় 3400, 3400 কয়, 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 3400, আয় নাই 3400 রুপে, আয় নাই 3400 রুপে, 3400।
লাগিয়ে আছেন আবার?
এরা দুইজন, এইটা আর এইতে দুইজনে দুইজনে 3400, এখন 3500 কইছেন।
ভাই না, যেটা নিয়ম ভাই, আমরা নিয়মের ভাই
আয় 3400, 3400, 3400, 3400, আয় 3400, 3400 কয়, 3400, 3400 কয়, 3400, 3400।
1500 আয় 1500 কয়, আয় 1600 কয়, আয় 1600 কয়, আয় 2000 কয়, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2100 কয়, 2100 কয়, 2200 কয়, আয় 2200, 2300, আয় 2300 কয়, আয় 2400 কয়, আয় 2400, আয় 50 কয়, 2500 কয়, আয় 2500 কয়, আয় 2500 50 কয়, আয় 2600 কয়, আয় 2600।
আয় 2700 কয়, আয় 2700 কয়, আয় 2750 কয়, 2800 কয়, 2800 কয়, 250 কয়, 2800 কয়, 2850, 2900, 2900, 2900, আয় 3000 কে, আয় 3000, আয় 3 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3200, আয় 32, 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300 কয়বেন 3400, আয় 3400, 3500, আয় 3500, আয় 3500, আয় 3500 আছে, আয় 3500, 3600, আয় 3600, 3600 দেখো, আয় 36, 3700, আয় 36, 3800, 3800, 3800, 3800 বিশে কয়, 3800, 3800, 3800, 3800, 3850, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, 4000, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000 কয়, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000 কয়, আয় 4000, 4100, 4100 কয়, 4100, 4100, 4200, 4200, 4200, 4200, 4200 আছে, এই যে টাটকা 4200, আয় 4200, 4300, আয় 4300, আয় 4300,
ওই ইলিশের বাইকার 4300 নগদ।
আয় 4300 টাকা নগদ। আস্তে মাছটা করে ওই ইলিশ, ওই ইলিশ, ওই ইলিশ, ওই ইলিশ, ওই ইলিশ, আয় বড় ইলিশ, হ্যাঁ লাগছে কাদের মাছ, আয় কাদের মাছ লাগতেছে, এই খারো মানে খারো খারো, আয় আয় 4300 টাকা লো, আয় ব্যক্তি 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 ব্যক্তি, আয় সব দিকে এক লগে নিবেন,
এই আমি কি হইছে? অনাবার আনো কি শুরু হইছে?
এগুলো বার করে দে। আয় কত কইছেন? আয় 4000, আয় 4000 কয়, আয় 4000 কয়, দুইটা বাকি দিলে ভালো হতো না? আয় দুইটা ভাগ কর, দুইটা ভাগ কর, এই দুইটা ভাগ কর। কত বিক্রি করছেন ভাই?
আগের দিয়ে 4200 গেছে, আগের দিয়ে এখন ডাক।
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2100, 2100 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300 কয়, আয় 2300 কয়, আয় 2300 কয়, আয় 2400, আয় 2400, আয় 2500 কয়, আয় 2500 দুইজন, আয় 2600, 2600 দুইজন, 2700, আয় 2700 কয়, আয় 2800, 2800 কয়, 2800 কয়, আয় 2800 কয়, আয় 2800 কয়, আর এত বেশি 3500, আয় 2800 কয়, 2800 কয়, আয় 3500, আয় 3500, 3600, আয় 3600 কয়, আয় 3600 কয়, আয় 3600 কয়, আরে মাছ বেশি নেই না, ডবল মাছ, আয় 3600 কয়, আয় 3600 কয়, আয় 3600 কয়, 3600, আয় 3600 কয়, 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 আয় 3650, আয় 3650, আয় 3650, আয় 3650, আয় 3650, আয় 3650 টান দে, এই 3650 কে লাগো, এই 3650 কে লাগো।
কত কাদির কাকার? 3650 নগদ।
হ্যাঁ এই ধান আয় কত কইছেন? আয় 1000 কয়, আয় 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 1000 কয়, আয় 1000 কয়, আয় ব্যক্তি 1000, আয় সবরি 1000, আয় 1000 কয়, 1050 কে, 1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1000 কয়, আয় 1000 কয়, 1000 কয়, 50 কে, আয় 50 কে, আয় 1000 কয়, ওই 50, হ্যাঁ হ্যাঁ বল
3830 টাকা নাসির ভাই, 3830
এই মুক্তার মাছটা 1050 টাকা নগদ। আই ইলিশ, আই ইলিশ, আই ইলিশ, আই ইলিশ, আই কত কইছেন? আই কত কইছেন? আই কত কইছেন? আই 1000 কয়, আই 1000 কয়, 1000, 1000 কয়, 1100 কয়, 1100 কয়, 1100 দুইজন, 1200, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, আই ইলিশ 1250 কয়, আই 1250 কয়, আই 1250 কয়, আই 1300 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 কয়, আই 1310 20 আছে, আই 1300, আই 1350, আই 1350, আই 1400 কয়, আই 1400 কয়, 50, 1450, 1450 20 কয়, আই 1500 কয়, আই 1500 কয়, আই 1500 কয়। এই মাছের লাখ 1500 টাকা। সাবানের মাছটা, এই মনিরের মাছটা 1500 টাকা নগদ। এই টাকাতে এই 1450 টাকা। আই কত কইছেন? আই 1000 কয়, আই 1000 কয়, 1000 টাটকা না টাটকা। আই 1000 কয়, আই 1000 কয়, 1000, আই 1000 কয়, আই 1000 কয়, 1100, 1100 কয়, 1100।
1200, 1200,
এটা কাটিবেন 1100 কয়, এটা কার? 1100 কয়, 1100 কয়, 1100, 1100 কয়, 1100 কয়, 1100, 1100, 1200, আই 1200 কয়, আই 1200 কয়, 1200, আই 1200 কয়, আই যাত্রী 1200 কয়, আই 1200 কয়, 1200, আই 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 1200 কয়, আই 1200 কয়, 1200।
1200, 1200।
এই 3500 টাকা লাখ। রাজু নিচে, রাজু কাদির ভাইয়ের মাছ রাজু নিচে 3500 টাকা ব্যক্তি লাখ। আই কত কইছেন? 1000 কয়, 1000 কয়, 1000, 1050 কয়, 1050 কয়, 1050 কয়, 1050 কয়, 1000, 1100 কয়, 1100, 1150 কয়, 1150 কয়, 1150 কয়, 1150, 1200, আই 1200 কয়, আই 1200 কয়, 1200, আই 1250, আই 1250 কয়, আই 1250 কয়, আই 1250 কয়, আই 1300 কয়, 1300, আই 1250 কয়, আই কাদির ভাই 1250 কয়, 1300 কইছেন, 1300 কইছেন, কইছেন, ঠিক আছে। এই 1250 টাকা আছেন, চাঙ্গুর 1250 টাকা আছেন। আই কত কইছেন? আই কত কইছেন? আই ব্যক্তি 1000, আই 1000, 1000, আই 1000 কাকা মূল দিয়ে 1050, 1050 কয়, 1050 কয়, 1100 কয়, 1100 কয়, 1100, 1100 কয়, 1100 কয়, 1100 কয়, 1100 কয়, 1100 কয়, 1100 কয়, আই কাকা 1200, 1150 কয়, 1150 কয়, আই কাকা 1200, 1200, 1200 দুইজন, আই 1200 দুইজন, এই ভাই দিলেছে, আই 1200 দুইজন, আই 50, 1250, আই যা যা যা, আই 12 কম লাগে না, যা 50, 50, আই 1300, আই 1300 কয়, আই 1300 কয়, আই 1300 কয়, আই এই 13 এই মাছটা বলুন তো।
এই সম্রাটের মাছটা 1300 টাকা।
এই তুই একটু সাইড দে।
মাসুদ ধরা, মাসুদ ধরা, মাসুদ ধরা, মাসুদ, এ মাসুদ।
কাদির ভাইয়ের মাছ লাখ 150 টাকা।
2630 টাকা, 2630। এটা হরান, এটা হরান, এটা হরান, এটা হাতে রাখেন, আমি কোনো চাইলে দিয়ে দেবো। এই কত বলছেন? 600 600 600 700 700 700 700 700 20 50 50 50 50 50 750 900 9 9 9 900 9 9 1000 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 বানাই 50 50 50 50 50 50 1000 50 50 50 বানাই 50 বানাই 1100 11 1100 11 1100 11 1100 11 1100 মামু হারান, মামু হারান, মামু হারান, মামু হারান। এই বেগো, এই বেগো, ইয়ার ইয়া পাইছে নবীন, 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 নবীন। এক কথা কইছেন, এক কথা কইছেন, এদিকে মাসুদ আপ লাগান। এই মাসুদ দে দে। এই কত কইছেন? এই 500 5 500 6 600 6 20 50 50 50 50 50 23 2300 23 2300 23 2300 23 এটা দেখো 2000 টাকা। এই 2300 23 2300 23 2300 এই 2300 2300 23 2300 2300 বানাই এই না 2300 রে এই 2300 23 2300 2300 2300 2300 2300 এই 2300 কই এই 2300 এই 2300 50 2300 50 50 50 2300 24 24 এই 2400 24 2400 24 2400 এই 2400 বানাই এই না 2400 এই 2400 2400 আছে এই 2400 এই 2400 নাই এই 2400 এই 2400 50 50 50 2400 2500 25 25। হ্যাঁ দুজনে কয় 2500 2500 দুজনে কয় 2700 2700 2700 2700 2700 250 250 250 29 29 29 29 কয় এই তিন এই তিন কয় 3000 3 কয় 31 31 31। হারান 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 হারান। এই এই মাস্টার লেখ এই মাস্টার এমন করস কে?